ও পোলা এখনো ঘরের ভিতরেই রইছে। গাদা রে, তুই এখনো হুইয়াই রইছা? হ্যাঁ, তাড়াতাড়ি বাইর। মা গো, কোমরের ব্যথা নিয়ে আর পারতাছি না। রে গাদা, এখনো বাইরস না কেন নিগা? তোর বাবা কোন সকালে কইয়া গেছে তোর বউডার আনবার নিগা যাবি, তাড়াতাড়ি বাইর। হায় রে হায়, কই যাহামু না। ওই গাদা, না তোর বাপে কিন্তু আমি আমার সাথে রাগারাগি করব। বাইর।
বাইরে নাই এখনো?
এই যে
ওই গাদা করে, ওই ওই তুই এখনো ঘরের মধ্যে কে?
গাদা রে, হায় রে পোলা রে,
বাইরে
আমি দাম না দৌড়াই,
যাবি না কে? ডরাস কিসের নিকা? এই বোর্ডা গেছে আজ কতদিন ধরে? হ্যাঁ, তোর যে সকাল বেলায় কয়ে গেলাম যে বোর্ডা যাই নিয়ে আয়, তুই এখনো ঘরের মধ্যে কোথা কাটতে বই রিচার্জ।
আমি দাম না, আমি দৌড়াই।
ওই যে ওই যে পোলার কথা শুনছ? হ্যাঁ, পোলার বলে ডরায়। ওই হুসুর বাড়ি কেতে কিন্তু ডরাবো। হ্যাঁ, শুনো শুনো তোমার পোলার কথা।
ওই
পোলা নাই পথে না, আমার নগে খালি দুষ্টামি করে।
হ্যাঁ, ও পোলা আনে দুষ্টামি করে, তাই তুই ডরাস কিসের নিকা?
আবার আমার হালি আছে না, ও আমার কেত কুতু দেয়, কুরুত দেয়।
হ্যাঁ, এই পোলা নিয়ে কি করি আমি তাই করছে।
এই যে বাবা হুন, এই যে হুন, এই যে তুমি চুপ থাকো।
হ্যাঁ,
তুই অনেকদিন পরে তুই হুসুর বাড়ি যাস, তোর হালা হালি আছে, ওরা তো তোর নাকি একটু দুঃসঙ্গে ফাজলাম কি তো করবই, এই না তোর রাগ করন যাবো। যা হুসুর বাড়ি যা,
হুদাই হালা হালি হিনে বিয়া করাই যাও গা, হুমন্দি দিকে বিয়া করাইতে আর হোটেল বাড়ি যামু, খালি আমার মুরগির গোস্ত দিয়ে ভাত দেয়।
দীক্ষা দীক্ষা পোলার কথা, ওই তরে আদর করে দেশি মোরগ দিয়া বাদ দেয় তাই তো ভালো। হ্যাঁ, আর পোলায় কয় যে মুরগির মাংস দিয়ে বাদ দেয়, এটা আমার ভাল লাগে না, গাধা জানি কনকার।
হুম, সেটা ভালো তাই না? ছেলেটা না দাঁতের করে হান্দা। এই যাও, আমি তো আড়াই
কি ও আরাস, এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে আচ্ছা, এই যে এক কাম কর, এই যে এই যে মোবাইল দিয়ে দিলাম, এই মোবাইল দিয়া তোর মার নাম্বারে ফোন দিবি।
হ্যাঁ আড়ালি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যাই হ্যাঁ নিয়ে আমু তরে, মন থাকবো।
আচ্ছা
আবার টিয়া হাতে লাগবো।
গাড়ি ভাড়া দিয়ে দাও।
এই যে ধরো, এই যে টিহা, এই যে একশো টিহা, এই যে হ্যাঁ,
গাড়ি ভাড়া কোনটা নিয়ে যায় না গোনা
এন দিয়ে কিছু নিয়ে যাই ও।
এদিকে।
এই যে হুন, গেটাইতি সত্তর টাকা গাড়ি ভাড়া
হ্যাঁ
হ্যাঁ
বুঝছস, আর তিরিশ টাকা বাঁচবো, এই তিরিশ টাকা তোর হালার নিগা হালির নিগা সদাই নিয়ে যাস।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা তাহলে যাও, আচ্ছা যাও, আজকে আবার না?
তাহলে গেলাম, আসিয়া গেলাম না না
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে এ পড়াও, বোর সাথে নিয়ে আবা।
বউ, আমি বউ নিয়ে আম না।
আবার কি করে বউ আনা হবো না,
এই যে হন, তোর তো বোন নিগা তো পাঠাইতাছি, আর তুই কোথায় বোনি আমু না? হ্যাঁ,
বদাই দি ব্যাগে খালি কয় কি সুন্দর বউ চাই থাকে।
তুই কবই তো তোর সুন্দর দেখে বই না দিছি না, তুই মাসে তো তোর কবই। যা যা বাবা, তুই আর দেরি করিস না।
মানুষ না কয়, যাও।
তাহলে গেলাম।
আচ্ছা যাও।
আমি তোমারটা ফোন দেবো।
হ হ
হ্যাঁ হ্যাঁ আমারটা ফোন।
আড়াইলি
হ্যাঁ হ্যাঁ
হ হ এই যে এই যে এই যে এই যে নাম্বার এই যে দিয়ে দিলাম কাছে, এই
আর
এই যে এই নাম্বারে ফোন দিবি।
সামনে এইটাই তোমার মাই।
তাইলে আমি আরামো না না আরামো বুঝবো কি করে?
হাই রে পোলার।
আইরে মোর জ্বালা রে, তুই যদি দেখর যে আমি এক রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যাবার লইছি গা, সাথে সাথে ফোন দিবি।
হ্যাঁ, সাথে সাথে ফোন দেবো।
হ
আচ্ছা
আচ্ছা যা দেখা হয় না যাস।
আচ্ছা, দেখে দিল।
এই যে আহ ভাত খাবা, আইয়া
আর আয়ে বড় কল কালকে।
আহ ভাত খাবা।
আচ্ছা।
কিরে, গেলে আগে ধুয়েছিলাম ভালো পথ আছে, এখন তো এবার পথকে হটতে পারি না হারাইলাম। হ্যাঁ, আরে নাই যাই দেখি আরো এই যে পথ পাইছি পড়াই। হ্যাঁ, আর আর চাইছি কোন সময় একদিনে হসুর বাড়ি এলাকায় আনলাম না, না হারাইলাম। আচ্ছা, এটা চিহ্ন করে থুয়ে যাই। এই যে হলদি গাছ, এটা দিয়ে যামু বউ নিয়ে আবার ইন্দাম, বউ নিয়ে তারা হারি। তাহলে এটা হলি শ্বশুর বাড়ির রাস্তা, তা তো পাইলামই না। শ্বশুর বাড়ি যাই দেখি আড়াই নাই মনে হয়।
হ্যাঁ, আবার নগে নগে চাবা করো তো না, এক পা চাল দিছ আবার চাবা করো। মানুষ কি কিপটা আছে বাইরে ভাই, জীবনটা শেষ। হ্যাঁ, আগে কত সুন্দর মুরগির বাচ্চা দিছে, খাসির বাচ্চা দিছে, এখন কিচ্ছু দেয় না। দিলে ছুয়া পাবো তোর বাপ মায়, না দিলে ছুয়া পাবো না। আমার কি, আমি ফকির মানুষ, আমি তো চাইই থাকবো, দিলে দিবি, না দিলে না দিবি। খাচ্ছ লোকের এখানে গান।
আর এমন না, এমতে শ্বশুর বাড়ির রাস্তা ইন্ডিয়াতে যাই। এর আগে তো ফকির নই দেওয়া হয়েছে, এবার তো ফকির নই দেওয়া হয় না। হ্যাঁ, আবার না ঘুরতে ঘুরতে হেই হলদি গাছের বগলে পড়ছি, তাহলে তো আমি আড়াইছি। হ্যাঁ, এই যে এই যে এটাই তো, এটাই তো ইন্ডিয়ায় তো গেছি, আবার না ইনে আইলাম, তো গুড়ানি খাইলাম। দেখি ফোন দেই, আমি মারে ফোন দে দেখি। রে নাম্বার দিল সামনে, নাম্বার তো দেখি না।
না না
কি
হ্যাঁ
তোর তোর কি দোস্ত আমি?
না
হ্যাঁ চালু করো, তোরে তো আমি কোনদিন চিনি নাই, তোরে তো আমি দেখি নাই।
আপনি মানে নুনু মেলান ইতিহাস না মন নাই। ছোটবেলায় নে উই নে আমরা দুজন মাঠ মন খেলানি মন নাই তো।
ধরো আমি শ্বশুর বাড়ি গেতেছি, আড়াইছি, আঙ্গু মারে আমি ফোন দিমু যে আমি আড়াইছি।
হ্যাঁ হ্যাঁ তোমার মানে ভোট দিবা ভোট মানে নিও না।
হ্যাঁ ধরো কি
এ নে হলো এ অন্য শুনেন আমি এই নে মোবাইলের মধ্যে এখন নে কোনো নাগাই নামেন নে নন বাইর করুন না।
এই যে আমি মিজা দেখেন কোন আমার দোস্ত নাই।
হ্যাঁ হ্যাঁ আমি নাগে নাগে না এই আপনার মুখ নুয়ে গেলাম, আপনার মুখ না ধুয়ে গেলাম মুখ নেন আমি নাগে নাগে না।
জি মিজা মিজা গেছে আমি আড়াইছি, আঙ্গু মারে ফোন দিমু।
হ্যাঁ ভোট দিবেন না আমি না মান বাইর করে নেই নেন।
হ্যাঁ না আমি বাই করে হারি কি
হ্যাঁ নো এ নে নে নামেন হেনে লোক নন বাইর করে নেই নন মনে করেন রে
দেন সামনে দিশাল নাম্বার।
এনে আনেন এনে না আপনি মানে তো
হ্যাঁ আম্মা ধরবো রাঙ্গ বাবার মোবাইল।
সমস্যা নাই নো নে নো না
হ্যাঁ শালা ও শালা খানা
তালারে তালারে নিয়ে মোবাইল দে মোবাইল দে বলা।
ও শালা খানা এই যে তোদের করে তোরে গান মরে শালা তোদের কোনা। শালা গেল কোনে রে? শালা কি চাড়ু দিয়া কয় তোর মায়ের ফোন দে দেই, মোবাইলটা নিয়ে ভাগলো। ও আমি এখন ফোন দেবো কি দিয়া? আমি এখন কোনে যাই? তাহলে কমি গেল রে, তাহলে দিকে নই।
এই এই তুই কি করিস আমার ধান থেকে তারিয়া?
ওই যে আমার মোবাইল নিয়ে দৌড় দিছে, এটা তালাশ করতেছি।
হ্যাঁ এলে বাইরে আয় দেখি আমার ধান খেতে মধ্যে, এলে বাইরে আয় দেখি ধান খেতের মধ্যে তোর মোবাইল লাগাইছে। হ্যাঁ
আরে নাই, মোবাইল আমার হাতে করে নিয়ে দৌড় দিছে, পাইতেছি না। আমি হরসু বাড়ি যাম,
কম ভিতর দিছে
কমি জানি গেছে, আমি হারাইছি।
দেহে বিজা, তুই আমার ধান করে পারে আরে বিনাশ করলি। যা অম্বি যা, ওই যে অম্বি।
কমি কমি কি গেছে?
হ্যাঁ হ্যাঁ যাই দেখ অম্বি গেছে, এই যে অম্বি যা।
কমে গেছে এমনি শালা তোরে পারলে গান মুরে
হ্যাঁ হারাম দাদা দেখছি আমার ধান খেতে হারে পারে হারে বিনাশ করছে।
আজকে তো একটা টাকাও কামাই হইল না, এত বেলা হয়ে গেছে একটা মক্কেলেরও পড়াইতে পারলাম না। হ্যাঁ, ওই যে একটা আইতাছে, যাই দেখি ওর কাছ থেকে কিছু পঠান যায়নি, আই গিয়া যাই।
এমনি গেছে। এই যে আবার এমনি এরা এক দিয়ে বাইজা না না কথা কয়, দেখছেন না?
কি ভাই, আপনি তো হয়রান হয়ে গেছেন গা,
হ্যাঁ হরে নদী তালাশ করতেছি
একটু পানি খান।
করেন।
পানিটা খাওয়াই আমারে ভালো করলেন। আমি দৌড়াতে দৌড়াতে গরম হয়ে গেছি, জ্বালারে দৌড়বা পারি না। জ্বালাটা উঠে এমনি দৌড়বারে অমনি দৌড়বারে। আবার ধান খেতে গেছিলাম না, ধান খেতে আল্লাহ কইলো যে এমনি গেছে, পরে আমি এমনি নড়াইয়া যাবার নইছি, পরে নড়ে দিছি।
কাজ হইয়া গেছে গা। হ্যাঁ হাতে রয়েছে, আমি পকেটে খুঁজি। ফাঁকে যায় গুনি, আবার কেউ যদি দেখে তাহলে সমস্যা নেই।
আমরা মশা খাইতেছে কি দিলে পারে আমারে চোদ্দ গোষ্ঠী নিয়া যামু কবরে। নেতারা হইয়া রইছে গো। হ্যাঁ ভাই ভাই ভাই, এই যে এই যে ভিক্ষা দেন ভাই। ঘুমাইছে না না ঘুমাই না জায়গা বিছানার মধ্যে হুন নাই।
এই যে এখন হয়েছি।
এই ভাই উঠেন উঠেন ভাই, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন ভাই, আমার ভিক্ষা দেন আল্লাহর রাস্তায় দশটা টাকা দেন।
হ্যাঁ এনে কে? হ্যাঁ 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 আমার মোবাইল। হ্যাঁ আপনি আমার এই মোবাইল দিয়েছেন, ওই মোবাইল কো মোবাইল নিয়ে আসে গা।
কেন মোবাইল? হ্যাঁ আমি ফকির হই, আমি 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 কল চুন না, আমি বারো বাড়ি গুইদা খাই, আমি কল চুন না।
আমার মোবাইল নিয়ে একজনে দৌড় দিছে, আমার মোবাইল কোথায়?
দেন।
আপনি আপনি দেওয়ান সব না?
হ্যাঁ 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 ফকির
হ্যাঁ থেকে আপনি হ্যাঁ দিন কয়টা করে কামাই করেন?
চার পাঁচশো হয় দাদা, মানুষে দিবার চাই না।
চার পাঁচশো। এই যে শোনেন, আমার একটা কথা শোনেন, আমার মোবাইল হারাইছে, আমার মোবাইলে নাকি একটু দোয়া করেন, আপনার বিশ টাকা দিন।
কন। হ্যাঁ বিচা দিবান?
হ্যাঁ
আচ্ছা দোয়া করতেছি। হে আল্লাহ, এর মোবাইলটা জানি জান্নাতবাসী হয়।
হ্যাঁ আমার মোবাইল তো মরে নাই, সরে নিছে, হারাইছে।
কা মন ও আড়াইছে, ও সেটা পাবেন।
হ্যাঁ মরে না দোয়া করেন কা?
আমি মনে করছি মোবাইল আড়াইছে, ওটা জান্নাতবাসী হয়ে যায়, ওটা ফেরত পাবেন কে?
না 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 হারাইছে।
আড়াইছে না?
আর হ্যাঁ সেটা পাই জানি।
হে আল্লাহ, যে বেটা এই এই লোক তার মোবাইল চুরি করছে, ওই মোবাইলটা তুমি হেরে ফেরত দাও, আমিন।
বিশ আপনার এখন বিশ টাকা দিবার চাইছি।
দেন দাদা, বারো বাজি ঘুরি তো দেন, আপনি বিশটা হয় দেন। আরে বিশটা হয় কারা দেয়? আগে ওই যে কত কুরকার বাচ্চা দিছে মানুষে কানা করে ধান দেয়
হ্যাঁ টিয়া টিয়া কিনি লোকেরা, তোমার টিয়া নিয়ে লোকেরা, হ্যাঁ টিয়া নিয়ে গেছে গা,
কেটে হয়। দাদা ফকিরের নাকে ছিটারি করেন না দাদা, অনুরোধ আপনার কাছে দুইটা হাত। আমার মোবাইলও নাই, আপনার টেহাও নাই, আপনারও নাই না।
টিয়া নিয়ে গেছে গা।
আমার মোবাইলও চুরি করছে, আপনার টেহাও চুরি করছে, বাতামি করার জায়গা পাই না, তাই না?
এই যে
আমারে তো দোয়া পড়াইয়া টেহা দেন, চালু করে টেহা দেন।
শোনেন, একটা বিড়ি আমারে আমি দরবার চাইছি মোবাইলে নিয়ে পানি খাওয়াইলো, আর আমি বুঝি নাই, আর আমি দেখি না
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে আপনি সিডারের পালায় পড়ছেন।
হবান।
ও আপনি এইরকম বোকা, আপনাকে বাড়ি কোনে?
এই যে ইয়ে শিলাবাড়ি,
শিলাবাড়ির মানুষ এত বোকা আমার জীবনে তো ওই এলাকায় না আমি গাওয়াল করি, কত বোকা দেখি না।
আমি বোকা শ্বশুর বাড়ি যাবার না ছিলাম।
বুঝছি দাদা, এটা ধরেন, যে প্লেটটা ধরেন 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 ধরেন।
এ থালি এটা ভাত খান,
না না, ওলা ওলা মানুষে দান করে দেয়।
কয়টা দিবেন? কারে দিবেন? টা গুনে থুইছেন, থুনে পকেটে থুন, এই যে হাতে রয়েছে আপনার।
দাদা আপনি বিপদে পড়ছেন না, আমারে মানুষের জীবন ভরা ভিক্ষা দেয়, আজকে আপনারে ভিক্ষা দিলাম, আপনি আমার নিগা এইটুকু দোয়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ, হে আল্লাহ, এ ফকরিয়া আমারে দশ বিশ টাকা দিল, আল্লাহ আরে কামাই করবার দিও, এর নাতি পুতি জানি ভিক্ষা করে খায়, এর গোষ্ঠীতে যত লোক হবো সবাই জানি ভিক্ষা করে খাইয়া বাড়িতে জানি দালান দেয়।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমিন।
আল্লাহ আমিন। যান।
দাদা যাই শুনেন, আপনার নাগাল বোকা মানুষ দেয় না, রাস্তাঘাট দেখে চলবেন।
হ্যাঁ হ্যাঁ
সিডার বাটা এই যে আমি ফকির মানুষ না, এই যাবা করে যদি ভিক্ষা চাই, কিছু কিছু খাচ্চর লোকের আছে দশ টাকা দিবার যায় পঞ্চাশ টাকা নিয়ে যায় না, বুঝছো?
হ্যাঁ, ও তো দেখেন
এই জন্য টেহা এই যে এই দেন কত কামাই করছে আপনার দেয়। এইটা
দশ টাকা না খালি।
দাদা আমি টেহা চিনি কান্না লিখব, এটা দশটার নোট দাদা।
হ্যাঁ
এলে এদিক তো ধরেন তো, এটা এক হাজার দেন তো না, ঠিক আছে।
হয় ধরেন নেনছে। হ্যাঁ
আচ্ছা দাদা,
যান। হ্যাঁ
এটা কথা কই আপনারে, শোনেন, রাস্তায় চলবার গেলে আপনার পকেটে যদি টাকা থাকে, কেউ যদি মাগ না কোনো কিছু হাতে এলে খাবেন না, বা টাউট বাটপারের অভাব নাই, আপনার একটা পকেটে দেবো, খাবেন একটু পরে অজ্ঞান হবেন, আপনার মানি ব্যাগ নিয়ে যাবো গা।
চলো গেলে। হ্যাঁ খাম না
সিটার এলাকাটা জোড়া হইলো সিটার, বুঝছে?
এর লাগে না, সারা বাংলাদেশ এটি সিডার।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, কাজে দেয় যে যাই দেখ, কোন হানে রাস্তাঘাটে জিনিস খাবেন না, বেচতে যায় খাবেন, মন থাকবো।
আমি একদিন অঙ্কুর গেছিলাম না, আমারে সিডার করছাল।
হ্যাঁ হ্যাঁ ওই তো দাদা আপনার হাতটা দেন, টেহাল হাতটা দেন।
হ্যাঁ এই যে
এই নেন, আপনি এন থেকে দশটা টাকা চুরি করছিলাম জানি আমি।
নজর আলী ফকির রে দেখি, তাহলে দশটা মার দিয়েছিলাম, তাহলে দেখলো, দেখ বাচ্চা যাই।
ইস, কি বান লাগছে। ভাই কো ঘরে না?
চিল্লাচিল্লি করতেছ কে?
এই যে ধরো সিমেন্ট, সিমেন্ট আইনে দিলাম, এখন ঘর নেপা না ডুয়া নেপা কি করবা করো। যে আমার ঘর, এই যে মানুষের কথাই কয় না যে গ্যাগের উপর তারাবাতি, এই ঘর নেপতে আবার তোমার সিমেন্ট লাগবো।
এই যে শুনো, সিমেন্ট দিয়ে লিপলারে ছয় মাস না ঘরের মধ্যে হাত দেওয়ার লাগবো না।
আচ্ছা দেখা যাবো নি। গেতা ফোন দিছাল?
না, একে ফোন দেয় নাই তো।
কি কয় ফোন দেয় নাই?
আপনি ভালো আছেন বৌমা?
আলহামদুলিল্লাহ থাক মা।
আর বোমা তুমি একলাই লাগিয়া দেখো।
আপনার গেছে তো আনবার যায় নাই আব্বা, আমার আব্বা বাজারে গেছে, আমার আইগাই দিয়ে গেল।
কি কয়, তোমার তো আনবার গেছে গেদা।
আব্বা আমি তো রাস্তা তো দেখি নাই, তাহলে কই গেছে?
এটা কি কয়?
কে তোমাকে বাড়িতে জানাই?
না আমগো বাড়িতে তো যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, না কি কো আবার পোলাই তো আবার পাতারে নিল না।
হাই কি জানি এখন তো কি করি এখন তাই কছে, পোলা তো ফোনও দিল না।
আপনার পোলা তো আমার আনবার যায় নাই, আমার আব্বা বাজারে গেল, আমার আইগাই দিয়ে গেছে আব্বা।
এটা কি কয়, তোমার তো আনবার নিয়ে গেল ওই সকাল বেলায়।
এই যে শুনো, পোলাই তো আবার পাতারে জানাই কে?
হ্যাঁ এখন কি করি আমি, ও তো ফোনও দিল না।
ফোন তো এখন কি
আব্বা
আই কি হয়েছে,
কান্দিস
কি হয়েছে
কি
কে, কি
তোমার?
হয়েছে?
হইছে?
আমি বললাম যে যাবো না, আড়াইছিলাম আড়াইছি, খালি পথ দিয়ে যাই না, পথ দিয়ে যাই না, আমি যাই যাই দিশা পাই না, ই নাই থাকি পথ জায়গা, পথ আড়াই জায়গা।
আর আইছিল চিন্তা করছ?
এইটা
পরে ছেড়া না না হাত দোস্ত কয় কয়া কয় যে ফোন দে দেই, ফোন দিবে নিয়ে মোবাইল ধরতে নিয়ে জায়গা, বড়
হ্যাঁ আয় হায়,
হায় হায়,
বড় তালাশ করে পাই না।
এই যে
পরে আবার এই আরেক বিড়ি আইলো না, বিড়ি রে হোস করছি, বিড়ি গায়ে হরণ হয়েছে, পানি খাও, পানি খাইয়া আমার ট্রেন এসে আমি অজ্ঞান হইয়াছিলাম।
আর কি নিছে তোমার কাছ থেকে?
হয়তো ট্রেন নিছে, মোবাইল নিছে,
স্বর্ণের যে একটা চেন ছিল, চেনটা
তা তো কম না।
চিন্তা করছ পোলা, ওই এইভাবে বোকা পোলা হাত থাকে। হ্যাঁ
বারে বারে কইলাম যে তোমরা যাও, আমি বুঝি না।
আমি বুঝি না, তোমার একটু চলে ফেরা খানো, আমি যেদিন না
যাই তো পথ যাই, পথ জানি কমই জায়গা, আমি হি নাই থাকি।
শুনছ পথ জানি কোন
একটা দুর্মুষা পোলা, এই দুর্মুষা পোলা নিয়ে তো আর পার থাকতেছ না।
বৃষ্টি হয়েছে রাইতে, পথ ঠিক মতো থাকে, পথ পিছলা জায়গা।
এই যে পথ কোনোদিন পিছলাই যায় না, তোমার পাও পিছলাই গেছে।
পথ পিছলা যায়।
পরে না আমার নাগে ফকিরের নাগে দেখা হয়েছে, পরে ফকিরে আমার বিশ টাকা দিছে, ফকিরে আমার নিয়ে দোয়া করো। পরে আমার নিয়ে দোয়া করছি যে আপনার গোষ্ঠীতে যত পায় ফোলা নয় সবাই জানি ভিক্ষা করে খায়।
শুনছ? আসলে বুঝছি আমি তোরে, আমি আর মানুষ বানিয়ে ফেললাম না, তুই যে গাদা এই গাদাই রয়ে গেলি।